হে হ্যালো বন্ধুরা, welcome to my channel Koushik world. তোমরা আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো না, বাইরে কি মুষলধারে বৃষ্টি পড়ছে, থামার একটু নামগন্ধ পর্যন্ত নেই। ওদিনকার ছিল দ্বিতীয় সোমবার, তাই আমাকে তো জল ঢালতে লাগবে, তাই আমি স্নান করে জল ঢালছিলাম শিবের মাথায়। তো এই ভাবছিলাম বাইরে মন্দিরে গিয়ে জল ঢালবো, কিন্তু এই বৃষ্টির কারণে আমি কোনো বাইরের মন্দিরে গিয়ে জল ঢালতে পারিনি, আর অন্য কোনো সোমবারে চলে যাব। আর আমার বাইরের শিব ঠাকুরটা দেখো বৃষ্টিতে কি সুন্দর করে ভিজছে, ভালোই লাগছে, কিন্তু এত মুষলধারে বৃষ্টি পড়ছিল, আর কি আর করবে। আর আমার একটা কাজ আছে, কি বলতো, যখন আমি কোনো পূজা দিই না আমাদের ঠাকুর ঘরে, তখন আমি ফুল টুল সব কিছু গুছায় পূজা দিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি। আশা করি তোমাদের আমার ব্লগটা একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কি যেন বলে, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো।